সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করতে চলেছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলছে Mob violence now alarmingly routine. ভেঙে বললে Mob Violence মানে জনতার সহিংসতা, মব মানে হচ্ছে জনতা আর ভায়োলেন্স মানে হচ্ছে সহিংসতা। তাহলে জনতার সহিংসতা নাও এখন, অ্যালার্মিংলি মানে ভীতিকরভাবে, রুটিন মানে নিয়মিত ঘটনা। তাহলে জনতার সহিংসতা এখন ভীতিকরভাবে নিয়মিত ঘটনা। এখানে বলছে সে রাইটস অ্যাক্টিভিস্ট। রাইটস অ্যাক্টিভিস্ট শব্দের অর্থ হচ্ছে মানবাধিকার কর্মীরা। তাহলে বলেন, কে বলেন? মানবাধিকার কর্মীরা বলেন। তাহলে মানবাধিকার কর্মীরা বলেন যে জনতার সহিংসতা এখন ভীতিকরভাবে নিয়মিত ঘটনা। এখানে বলছে blame government failure to match words with action. Blame মানে দোষারোপ করে। কারা দোষারোপ করে? মানবাধিকার কর্মীরা দোষারোপ করে। গভর্নমেন্ট ফেলিয়ার অর্থাৎ সরকারের ব্যর্থতা, ম্যাচ অর্থাৎ মিল রাখতে, ওয়ার্ডস উইথ অ্যাকশন কাজের সাথে কথার। তাহলে তারা দোষারোপ করে সরকার কথার সাথে কাজের মিল রাখতে ব্যর্থ। তাহলে এখান থেকে এই মব থেকে এই অ্যাকশন পর্যন্ত বাংলা অনুবাদ করলে এমন হচ্ছে যে মানবাধিকার কর্মীরা বলে যে জনতার সহিংসতা এখন ভীতিকরভাবে সাধারণ ঘটনা। তারা দোষারোপ করে যে সরকার কথার সাথে কাজের মিল রাখতে ব্যর্থ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে Mob violence has intensified in both scale and audacity over the last ten months. ভেঙে বললে Mob Violence মানে জনতার সহিংসতা, হ্যাজ ইন্টেন্সিফাইড অর্থাৎ বেড়ে গিয়েছে বা বৃদ্ধি পেয়েছে, ইন্টেন্সিফাই মানে হচ্ছে বেড়ে যাওয়া। তাহলে Mob Violence has intensified অর্থাৎ জনতার সহিংসতা বেড়ে গিয়েছে বা বৃদ্ধি পেয়েছে, ইন বোথ উভয় ক্ষেত্রে, কোন কোন ক্ষেত্রে, স্কেল অর্থাৎ মাত্রার দিক থেকেও বৃদ্ধি পেয়েছে, অ্যান্ড অডাসিটি এবং দুঃসাহসিকতার দিক থেকেও বৃদ্ধি পেয়েছে। তাহলে জনতার সহিংসতা মাত্রার দিক থেকে এবং দুঃসাহসিকতার দিক থেকে উভয় ক্ষেত্রেই বৃদ্ধি পেয়েছে। Over the last ten months অর্থাৎ গত দশ মাস জুড়ে বা গত দশ মাসে। তাহলে এই মব থেকে মান্থস পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে গত দশ মাসে জনতার সহিংসতার মাত্রা এবং দুঃসাহস উভয়ই বেড়ে গিয়েছে। নেক্সট, এখানে বলছে Attacks have become disturbingly routine, sometimes taking place even in the presence of the police. ভেঙে বললে অ্যাটাক্স মানে আক্রমণগুলো, have become অর্থাৎ পরিণত হয়েছে, ডিস্টার্বিংলি ভীতিকরভাবে, রুটিন অর্থাৎ সাধারণ ঘটনায়। তাহলে আক্রমণগুলো ভীতিকরভাবে সাধারণ ঘটনায় পরিণত হয়েছে। সামটাইমস কখনো কখনো, টেকিং প্লেস অর্থাৎ ঘটে যাচ্ছে, ইভেন এমনকি, in the presence of the police অর্থাৎ পুলিশের উপস্থিতিতেও। তাহলে অ্যাটাক্স থেকে পুলিশ পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে আক্রমণগুলো ভীতিকরভাবে নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে বা সাধারণ ঘটনায় পরিণত হয়েছে, কখনো কখনো যা এমনকি পুলিশের সামনেও ঘটে যাচ্ছে বা ঘটে চলেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট।
এখানে বলছে rights groups say the state's failure to act swiftly and decisively has to some extent emboldened mobs and contributed to a climate where vigilante justice is becoming commonplace. ভেঙে বললে রাইটস গ্রুপস অর্থাৎ মানবাধিকার সংস্থাগুলো, সে মানে বলে, মানবাধিকার সংস্থাগুলো বলে the states failure সরকারের ব্যর্থতা বা রাষ্ট্রের ব্যর্থতা, টু অ্যাক্ট অর্থাৎ পদক্ষেপ নিতে, সুইফটলি মানে দ্রুতভাবে, অ্যান্ড ডিসাইসিভলি মানে হচ্ছে দৃঢ়ভাবে। তাহলে দৃঢ়ভাবে এবং দ্রুতভাবে পদক্ষেপ নিতে সরকারের ব্যর্থতা বা রাষ্ট্রের ব্যর্থতা has to some extent, to some extent অর্থ হলো কিছুটা মাত্রায় বা কিছু মাত্রায়, আর ইম্বোল্ডেন্ট মানে হচ্ছে সাহসী করে তুলেছে। তাহলে দ্রুতভাবে এবং দৃঢ়ভাবে পদক্ষেপ নিতে সরকারের ব্যর্থতা বা রাষ্ট্রের ব্যর্থতা কিছুটা মাত্রায় সাহসী করে তুলেছে। কাদেরকে সাহসী করে তুলেছে? মবস অর্থাৎ জনগণকে সাহসী করে তুলেছে। অ্যান্ড কন্ট্রিবিউটেড এবং অবদান রেখেছে, টু এ ক্লাইমেট এমন একটি পরিবেশ সৃষ্টি করতে অবদান রেখেছে, হোয়ার যেখানে ভিজিল্যান্টি জাস্টিস অর্থাৎ আইন নিজের হাতে তুলে নেওয়া, is becoming পরিণত হচ্ছে, কমন প্লেস মানে সাধারণ ঘটনায়। তাহলে রাইটস গ্রুপ থেকে কমন প্লেস পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে মানবাধিকার সংস্থাগুলো বলে দ্রুত এবং দৃঢ়ভাবে পদক্ষেপ নিতে সরকারের ব্যর্থতা জনগণকে কিছুটা মাত্রায় সাহসী করে তুলেছে এবং এমন একটি পরিবেশ সৃষ্টিতে অবদান রেখেছে যেখানে আইন নিজের হাতে তুলে নেওয়া একটি সাধারণ ঘটনায় পরিণত হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আগামী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করতে পারেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।